শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিকতা জানিয়ে আমি আমার ব্লগটা এইমাত্র শুরু করলাম বন্ধুরা। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সব পরিবারে মিলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরাও কিন্তু মহাদেবের আশীর্বাদে বেশ ভালোই আছি। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর হ্যাঁ, সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে আগে বিছানাটাই ঝাড় দিয়ে নিলাম। আজকেও একই রকম পরিস্থিতি, আমার মেয়ে কিন্তু আমাদের সাথে শোয়নি। কালকে আমার শ্বশুর শাশুড়ি মা সন্ধ্যার দিকে চলে এসেছেন আত্মীয়র বাড়ি থেকে। তারপর বললো ও নাকি ও দাদাই ঠাম্মির সাথে শোবে, তো ওখানেই শুয়েছিল। তাই আজকেও দেখো আমি এই যে ঝটপট করে বাসি বিছানাটা তুলে নিচ্ছি। তারপর বাইরে বেরিয়ে যাব, তো বাসি উঠোন থেকে ব্রাশ করা থেকে স্নান করা সমস্ত কিছু একবারে সেরে নিব। আর এই যে পাতলা কম্বলগুলো ভাঁজ করে নিলাম, নিয়ে এই যে বালিশের সাইডে রেখে দিলাম। তবে জানো তো বন্ধুরা, বাড়িতে লোক সংখ্যা কমে গেলে কাজের পরিমাণটা কিন্তু কখনো কমে যায় না। আমার মনে হয় কাজের পরিমাণটা অনেকটাই বেড়ে যায়, জানো তো। যেহেতু দুদিন থেকে শাশুড়ি মা বাড়িতে নেই, আমার কাজের চাপটা এতটাই বেড়ে গেছে ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না। আর শরীরটাও একদম মোটামুটি একটা খুব যে ভালো তবুও না, শরীরটা একদম খুবই মানে ক্লান্ত হয়ে গেছে। আর শরীর একদমই মানে অস্বস্তিকর বলতে পারো এই গরমের মধ্যে। তো যাই হোক, যেখানে দুই শাশুড়ি বৌমা মিলে কাজগুলো আমরা ঝটপট করে নেই, সেখানে কিন্তু আমাকে একা হাতে সমস্ত কিছু সামলিয়ে নিতে হচ্ছে। এই যে ধরো বাসি বিছানা থেকে, বাসি ঘর থেকে শুরু করে বাসি উঠোন, তারপরে এদিকে ঠাকুর ঘর পরিষ্কার করা, তারপর ঠাকুর ফুল জল দিয়ে পুজো করা, অনেক কিছু কাজ এগুলো আমাকে একা হাতে সামলাতে হচ্ছে। তারপর জানোই তো বাড়িতে অনেক রকম সদস্য আমার আছে, গরু আছে, ছাগল আছে, তাদের খাবারও আমাকে রেডি করতে হচ্ছে। তো মানে অনেকটা চাপের মধ্যে পড়ে গেছি। তো তোমাদের সাথে গল্প করছি আর এই যে দেখো কথাগুলো শেয়ার করছি। গল্প করতে করতে এই যে আমার বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর কি বলো তো, অনেকে বলে বাড়িতে আর কি লোক সংখ্যা কমে গেলে রান্নার চাপটা কমে যায়। কি জানি আমি না সেরকমটা বুঝতে পারি না। কারণ আমার মনে হয় 1 কিলো চাল বা 1.5 কিলো চাল জাল দিতে যতটা সময় লাগে, সেই রকম হাফ কিলো চাল জাল দিতেও কিন্তু সেই রকমটাই সময় লাগে, তাই না? তো এদিকে জানো তো, শুধু লোক সংখ্যা কমে গেলে পরে একটু থালা বাসন মাজা ঘষা করতে একটু সময়টা কম লাগে, আর লোক সংখ্যা বেশি থাকলে অনেক থালা বাসন হয়, সেটাই আর কি মাজা ঘষা করতে একটু সময় বেশি লাগে। আমি জাস্ট শুধু এইটুকুর পরিবর্তনটা বুঝতে পারি। তো যাই হোক, এদিকে দেখো আজকে তো পুরোপুরি আমাদের বাড়ি ভরপুর হয়ে আছে। কালকে সন্ধ্যার দিকে মা ওরা সবাই চলে এসেছে। তো আজকে সকাল টাইমটা কিন্তু আমার অতটা চাপ হচ্ছে না কাজের। তবুও দেখো সকালে বাসি ঘর ঝাড় দিইনি, বাসি বিছানা ঝাড় দিয়ে শুধু দেখো দরজার কাজটা একটু ঝাড় দিয়ে নিয়েছিলাম। তারপরে কি বলো তো, এই যে বাসি উঠোন ঝাড় দিয়ে একদম স্নান টান করে তারপর দেখো ঠাকুর একদম ফুল জল দিয়ে তারপর একটুখানি চা খেয়ে নিয়েছি। চা খেয়ে আমাদের পুরো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। যেহেতু শাশুড়িমা বাড়িতে এসেছে, শুধু দরজার কাজটাই একটু ঝাড় দিয়ে নিয়েছি, আর যাতে উনি বুঝতে পারে না যে আমার বাসি ঘর ঝাড় দেওয়া হয়নি। তারপরে কিন্তু একদম চৌকির তলা, খাটের তলা, তারপরে এই যে দেখো গোদরেজের নিচটা, সমস্ত কিছু একদম ঝুঁকে ঝুঁকে ভালো করে একদম ঝাড় দিয়ে বের করে নিয়ে এই যে এখন দেখো এঁটো থালা বাসন চায়ের যতগুলো বের হয়েছে সেগুলো একদম দেখো এক এক করে মাজা ঘষা করে নিচ্ছি। তো যাই হোক, এদিকে অনেক কাজ পড়ে আছে, আবার রান্না বাড়ি সমস্ত কিছু। আর আমার মেয়ের কিছু জামা কাপড়ও ভিজিয়ে রেখেছিলাম, তো অনেক জামা কাপড় আমার মেয়ের বাইরে বের হয় জানো তো, বাসি কাপড় আমাকে রেগুলার মেয়ের কাচতে হয়। তো এই যে থালা বাসনগুলো মেজে তারপর যাব হলো মেয়ের জামা কাপড়গুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কাচতে। আর জানো তো কালকে যখন মা ওরা চলে আসলো, বাড়িটা কি ফাঁকা ফাঁকা লাগছিল, হঠাৎ করে ওরা চলে আসাতে বাড়িটা একদম পুরোপুরি ভরপুর হয়ে গেল। ভীষণ ভালো লাগছে জানো তো, কারণ কেন বলো তো, একা একা থাকি না, বাড়িতে ভালো লাগে না। মা যখন চলে যায়, বাবা যখন চলে যায়, তখন দেখো হাজব্যান্ড আর আমি থাকি আর আমার মেয়ে থাকে, ভীষণই ফাঁকা ফাঁকা লাগে। কিন্তু মেয়েটাও যখন চলে যায় ওদের সাথে, মানে যায় ও ঠাম্মি ওদের দাদার সাথে কখনো কখনো ঘুরতে যায়, তখন না আরও বেশি ফাঁকা ফাঁকা মনে হয়। তো কালকে ওরা সবাই মিলে যখন বাড়িতে আসলো এতটাই ভালো লাগছে আর কি বলবো। আর এখন না আকাশে ভীষণ মেঘ করে মাঝে মধ্যে, আবার কি বলতো বিদ্যুৎ চমকায়, আর মাঝে মধ্যে কারেন্ট থাকে না। আর কি বলতো মাঝে মধ্যে ভোর রাতে বা মাঝরাতে বৃষ্টি হচ্ছে। তো এই যে সমস্যাগুলো, এগুলোতে আবার না ভীষণ মনের মধ্যে একটা কষ্ট দেয়। এই যে কারেন্ট না থাকলে আবার ভীষণ ভয় ভয় করে। তো যাই হোক, অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তবে হ্যাঁ, জয়েন্ট ফ্যামিলিতে যারা থাকে তাদের কিন্তু একটা অভ্যাসে পরিণত হয়, সবাই মিলে একতা হয়ে থাকার একটা যে আনন্দ সেটা কিন্তু অন্যরকম। আর যেহেতু আমি মানে যখন থেকে আমার বিয়ে হয়ে গেছে, আমার বাবার বাড়িও জয়েন্ট ফ্যামিলি আর শ্বশুরবাড়িও জয়েন্ট ফ্যামিলি পেয়েছি, সেখানে আমি না একাকিত্বতা না আমার ভীষণ কষ্ট দেয়। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। তো আজকে আমার অনেক কাজ পড়ে আছে। এই যে দেখো বাসি বিছানাটা গুছিয়ে নেওয়ার পর কি বলতো, আমি ঘরে বসে একটুখানি চা খাচ্ছিলাম। চা খেতে গিয়ে আমার একটুখানি চা না বিছানার মধ্যে পড়ে গেছে। আমি কিন্তু বিছানাতে খুব কমই চা খাই, হঠাৎ মঠাৎ আর কি একটু মোবাইল দেখতে দেখতে চা খাই। তারপর দেখো এই যে বেড কভারটা তুলে নিয়ে এসে আবার কি বলতো ভিজিয়ে রেখেছি একটু সার্ফ জল দিয়ে। তো এই যে কেচে দিলাম। আর ওই যে বললাম মেয়ের জামা কাপড় কিছু ভিজিয়ে রেখেছি, সেগুলোও কেচে দিচ্ছি। তো তারপর যাব আবার রান্নাবাড়ি সামলাতে। যেহেতু এদিকে ঠাকুর পুজো দেইনি আজকে, ঠাকুরটা আজকে ফুল জল দিয়ে প্রণাম করে নিয়েছি, ওই কাজটা কিন্তু এগিয়ে আছে। সকাল সকাল এই ঠাকুরের ঘরের কাজটা একটু সেরে নিলে না অনেকটা কাজটা এগিয়ে থাকে। তো চলো এখন এই যে যত কাপড় চোপড় ছিল টুকিটাকি বাসি, সেগুলো আর কি এই যে কেচে দিয়েছি। ওগুলো এখন না এই যে টিনের চালেও কিছু দিচ্ছি। আমার মেয়ে ছোটো ছোটো জামাগুলো একটু একটু মাঝে মধ্যে হাওয়া দিচ্ছে তো, তাই টিনের চালেই দিয়ে দিচ্ছি। আর টালের মধ্যে দিলে না বারবার পড়ে যায়। এখন যেহেতু মেয়ের জামা কাপড়গুলো টিনের চালে দিয়ে দিলাম, কয়েকটা মাত্র দিয়েছি হলো এই যে আমাদের উঠোনের আর কি টালের মধ্যে দিয়েছি, কিন্তু জানি না কখন পড়ে যাবে, কোনো ঠিক নেই। মাঝে মধ্যে দুদিন একদিন এরকম করে জামা কাপড়গুলো কী বলতো পড়ে পড়ে যায়। আর যেহেতু ক্লিপ নেই আর কি এই যে জামা আটকানোর জন্য, ওগুলো না অনেক দিন আগেই কিনেছিলাম মেয়ে যখন ছোট ছিল, এখন কিন্তু ওগুলো ভেঙে ঠেঙে একদম একাকার হয়ে গেছে, আর পরে কিন্তু আর কেনা হয়নি। আর জানো তো, ভিজে জামা কাপড় টালের মধ্যে শুকোতে দিয়ে যদি সেই জামা কাপড় হাওয়া বাতাসে মাটির মধ্যে পড়ে যায়, আবার কি বলো তো ভিজে জামার মধ্যে মাটি ভরে গেলে পরে সেই জামাটাকে আবার ধোয়া কাচা করে সুন্দরভাবে আবার শুকোতে দিতে হয়। এই যে একটা ঝামেলা, এরকম পরিস্থিতির মধ্যে আমি বারবার পড়ে গেছি, তাই তোমাদের সাথে কথাগুলো বললাম। আর ওই যে আমার বাসি জামাটা ছিল সেটাও আমি কেচে দিয়ে শুকোতে দিলাম। আর এই যে দেখো, কালকে হাজব্যান্ড বলেছিল মা ওরা যদি কালকে আসে তাহলে কিন্তু আমরা চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল খাবো। তো আজকে দেখো ও সকাল সকাল বাজারে গেছে, নিয়ে এসেছে হলো চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো দেখো একদম একটু বড় বড় আকারের হয়েছে, বেশ কিন্তু ভালো লাগবে। আর গুঁড়ো চিংড়ি দিয়ে কাঁঠাল খেতে কিন্তু একদমই ভালো লাগে না, তাই না? তো লোকাল চিংড়ি কিন্তু একদমই গুঁড়োই হয়, বেশি একটা বড় হয় না। এগুলো নদীতে অনেকে মারে, এর জন্য কিন্তু ছোট ছোট হয়। তো এদিকে আবার হাজবেন্ড নিয়ে এসেছে হলো খাসির তেল, তো তেল রান্না করা হবে। তো তেলের সাথে আর একটা সাইড মাংসও নিয়ে এসেছে, তো ওগুলো খেতে কিন্তু ওরা দুই ভাইয়ে ভীষণ পছন্দ করে। আর এই যে দেখো সব কাজ গোছ গাছ করে নিলাম, নিয়ে এখন না এই যে চিংড়ি মাছগুলো বাছতে বসে গেছি। তো হাজব্যান্ড বলছে এরকম করে বাছতে হয়, ওরকম করে বাছতে হয়। ও কিন্তু চিংড়ি মাছ আনলে ওই বাছে বলতে পারো। আর আমার শাশুড়ি মা, আর শাশুড়ি মা দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, বলছে যে এদিকে এইভাবে বাছো, এইভাবে বাছো, মাই সব কিছু বলে বলে দিচ্ছে। তো যাই হোক, আমি এর আগে কখনো চিংড়ি মাছ বাছিনি, এই প্রথম বলতে পারো বিয়ের পর আমি বাছছি। তো মাছ বাছলে বেশিরভাগ সময়ে আর কি শাশুড়ি মাই আমাকে বলে দেয় যে এইভাবে বাছো, এইভাবে করো, এইভাবে করো। আর আমার গুঁড়ো মাছ বাছা একদম মানে বিরক্তিকর বলতে পারো। আমি পিস মাছ বাছতে ভীষণ পছন্দ করি, কারণ পিস মাছের আঁশ কম হয়, ওগুলো একদম তাড়াতাড়ি হয়। কিন্তু গুঁড়ো মাছ, ছোটো ছোটো পুঁটি মাছ, এগুলো বাছতে যে আমার এত কষ্ট হয় কি বলবো আর তোমাদেরকে। যাই হোক, সবাই সব কাজ পারে না, এটাই হয়, তাই না? তবে হ্যাঁ, রান্নাটা আমার করতে ভীষণ ভালো লাগে। রান্নাটা আমি খুব পছন্দ করি করতে, কারণ যে কোনো আইটেমের রান্না আমি মানে শেখার যে একটা আগ্রহ আমার মধ্যে সেটা আছে, আমি শিখতে ভালোবাসি। তো যাই হোক, অনেক কিছু কথা বললাম। এই যে দেখো, মাকে বলেছিলাম যখন কাঁঠালগুলো তুমি পারবে, মানে দুটো পারো আর একটা পারো, আমাকে কিন্তু অবশ্যই বলবে। তো মা না বাইরে কাজ করছিলো, এদিক ওদিক ঝাড় দিচ্ছিলো, তো মা কোন সময় গিয়ে কাঁঠালটা পেরে নিয়েছে আর আমাকে বলেনি, তাই আমি মাকে এই যে গল্প কাঁঠাল কাটছে আর গল্প করতেছি শাশুড়ি বৌমা মিলে, তুমি কাঁঠালটা পারলে আমাকে একবার বললে আমি ভিডিওতে দেখাতাম। তো যাই হোক মা ভুলেই গেছে। দুই শাশুড়ি বৌমা আজকে অনেক দিন পর, মনে করো 4 থেকে 5 দিন পর এই যে গল্প করতে করতে কাঁঠালগুলো কেটে নিচ্ছি। তো মাকে আমি বলছিলাম এই কাঁঠালটা খেতে একদমই স্বাদ মনে হয় হবে না, কারণ এর আগে একবার খেয়েছিলাম আমি কিন্তু মুখে একদমই স্বাদ পাইনি। তো মা বলছে না, কাঁঠালটা যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে ভালোই লাগবে খেতে, খারাপ লাগবে না। তো যাই হোক, এর আগে আমরা যতবার কাঁঠাল দিয়ে আর কি চিংড়ি খেয়েছি বা এমনিতেও কাঁঠাল রান্না করে খেয়েছি, কিন্তু এই গাছের কাঁঠাল খাইনি, কারণ আমাদের ঠাকুর ঘরের সামনে যে একটা কাঁঠাল গাছ ছিল সেই কাঁঠালে সবজি খেয়েছিলাম, কারণ ওই কাঁঠাল গাছটার মধ্যে বাঁশ পড়েছিল, তো মাথাটা না অর্ধেকটা পুড়ে গেছে। তো ওই রকম অবস্থায় কাঁঠাল গাছ নাকি রাখা যায় না বাড়ির সামনে, তাই ওই গাছটা কেটে লাকড়ি করা হয়েছে। তো ওই কাঁঠালের জন্য আমি এখনও আর কি মায়া হয় আমার, কারণ কাঁঠালটা না সবজি রান্না করতে করতে কি সুন্দর করে সবজিটা একদম সিদ্ধ হয়ে যায়। আর এই কাঁঠালটা রান্না করার আগে কিন্তু একটুখানি কাঁঠালটাকে ভাপিয়ে নেওয়া হয়েছে। তো আগে যে কাঁঠালটা আমরা খেতাম ওই কাঁঠালটা কিন্তু ভাপানোর কোনো দরকার হতো না, কারণ ভাজতে ভাজতে ও কিন্তু সিদ্ধ হয়ে যেত। আর সবজিটা খেতেও কিন্তু না খুবই ভালো লাগতো। আর এই কাঁঠালটা দেখো প্রথমে এই যে একটুখানি জল দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে, আর সিদ্ধর মধ্যে একটু হালকা আর কি হলুদ দেওয়া হয়েছে। আর দেখো তারপরে এই যে টুকরো টুকরো করে আলুটা কেটে নেওয়া হয়েছে। আর এই যে তেজপাতা সাথে দারচিনি এলাচ দিয়ে একটু ফোড়ন দেওয়া হয়েছে। আর ওই যে টুকরো করে রাখা আলুটা দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেওয়া হলো। তারপর এই যে সিদ্ধ করা যে কাঁঠালটা আছে সেটা আর কি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। তো এখন ভালো করে মশলাটা দিয়ে আর কি এই যে কাঁঠালটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে পরিমাণ মতো দেখো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে হলুদ সমস্ত কিছুই দিয়ে আর কি নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে লবণের পরিমাণটা সব কিছুই আর কি ঠিকঠাক থাকে। আর ঝালটাও মোটামুটি দিয়েছি, একদম খুব ঝালও দেইনি, একদম যে খুব ঝাল ছাড়াও কিন্তু খারাপ লাগবে খেতে, মোটামুটি দিয়েছি যাতে সবাই মিলে খেতে পারে। তারপরে এই যে ভালো করে ফুটিয়ে উঠেছে, তারপর এই যে চিংড়ি মাছ কয়েকটা এর মধ্যে দিয়ে দিলাম। তো সমস্ত চিংড়িগুলোই দিলাম না, কারণ চিংড়ি মাছের এক্সট্রা করে একটু মাখা করা হবে। এই যে দেখো আমার সবজিটা কিন্তু হয়ে গেছে। তার আগে একটু গরম মশলা দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে ফুটিয়ে নামিয়ে রাখলাম। দেখো কি সুন্দর একটা সুন্দর কালার চলে এসেছে, তাই না? আর এই যে দেখো ওখানে তো আমি রান্না করলাম ওই কড়াইতে উনুনের মধ্যে, এখানে দেখো এই যে গ্যাসের কড়াইয়ের মধ্যে কিন্তু এই যে মেটো মানে কি বলে এই যে মেটো সাথে হলো খাসির যে তেল সমস্ত কিছু নিয়ে এসেছে এক্সট্রা মাংসটা এখানে কিন্তু গ্যাসের ঘরে রান্না করা হচ্ছে। এই যে দেখো নামিয়েও রাখা হয়ে গেছে। এখন সবাইকে খেতে দিব, ভাতটাও বেড়ে নেওয়া হয়েছে, সবাইকে খেতে দিয়েছি। আর এটা হলো আমার ভাতের থালা। আমি এসেছি আমাদের ঘরে, এই যে ফ্যানের নিচে বসে এখন খাওয়া দাওয়া করে নেব, যেহেতু রান্না করলাম ভীষণ পরিমাণে গরম লাগছে। তো এখন আগে কি বলতো একটু এক গ্লাস জল তাল মিশরি খেয়ে নিলাম, পেটটা একটু সুন্দর করে ঠান্ডা হয়ে গেল।
তারপর দেখো 5 মিনিট পরে এই যে ভাতটা খেয়ে নিলাম। সুন্দর হয়েছে রান্নাগুলো। আর আমি যেহেতু সাইড মাংস নিয়ে এসেছে এই যে খাসির, আমি কিন্তু সেটা আর খেলাম না, কারণ আমার পছন্দ হয়নি, আমি ওটা খেতেও পারি না। তো যাই হোক, এদিকে মা দেখো এই যে সুপারি কাটছে। তো মাও আমাকে একটু কাঁঠালের সবজি রান্না করতে অনেকটাই হেল্প করে দিয়েছে। তো আমরা দুই শাশুড়ি বৌমা মিলেই এইভাবে প্রতিনিয়ত কাজগুলো করে থাকি। মা বলছে এখন ভালোই রৌদ্র আছে, যেহেতু এখন এই যে 1:30 বাজে, তো এই যে সুপারিগুলো কেটে দিই, কারণ রৌদ্রের তাপে অনেকটা সুপারিগুলো শুকিয়ে যাবে। এই যে দেখো এক বস্তা সুপারি ছিল, সেদিন পাড়ানো হয়েছিল। তো মা ওরা তো যেদিন যাবে সেদিনে পাড়ানো হয়েছিল, তো বস্তার মধ্যে রেখে দেওয়া হয়েছে, না হলে কি বলো তো সুপারিগুলো নষ্ট হয়ে যাবে। তাই কেটে কেটে এখানে দেখো বেশ কিছু সুপারি এই যে সিঁড়ির মধ্যে শুকোতে দেওয়া হয়েছে, আর ওদিকে মা বসে বসে কাটছে। চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। গুড নাইট সকলকে।